আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস হ্যাকার হ্যাকার হচ্ছে আমরা ফ্রি ফায়ার প্লেয়ার যারা আছি তারা কিন্তু হ্যাকার শব্দের সাথে খুবই একটা পরিচিত। আর আজকের ভিডিওতে এমনই কিছু পাঁচটি ভয়ানক হ্যাকার নিয়ে কথা বলবো, যে হ্যাকারগুলোর মধ্যে একটি হ্যাকার যদি তোমার ম্যাচের ভিতরে পড়ে যায়, ওই ম্যাচে বইয়ে আনা তো কি, ওই ম্যাচে সার্ভাইভ করাও অসম্ভব হয়ে যাবে তোমার জন্য। বুঝতেই তো পারতেছো গাইস কি ধরনের ভয়ঙ্কর হ্যাকার হতে পারে। আর এই লিস্টের নাম্বার ওয়ানে আমি যেই হ্যাকারটাকে রেখেছি, ওই হ্যাকার যদি তোমার ম্যাচের ভিতরে ভুল করেও পড়ে যায়, তাহলে ওই ম্যাচের ভিতরে বুইয়া আনা তো কি, ওই ম্যাচের ভিতরে সার্ভাইভ করাও তোমার জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে। তো গাইস ভিডিও শুরু করার প্রথমেই বলে দিই, এই চ্যানেলটা গাইস একদমই নতুন, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমার কাছেই চলে যাবে। তো গাইস নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে যে হ্যাকারটি রয়েছে এর নাম হচ্ছে স্নাইপার হ্যাকার। স্নাইপার হ্যাকারকে চিনে না এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ারই নেই, কারণ বেশিরভাগ ম্যাচেই কিন্তু এই স্নাইপার হ্যাকারটি পড়ে যায়। আর এই স্নাইপার হ্যাকারটি যখন তোমার ম্যাচের ভিতরে পড়বে, প্রথম দিকে তো তুমি বুঝতেই পারবে না যে তোমার ম্যাচের ভিতরে কোনো হ্যাকার পড়েছে। আর লাস্টের দিকে যখন হ্যাকারটি তোমার সাইডে আসবে আর তোমাকে যে কোন দিক থেকে মারবে তুমি নিজে বুঝবে না, আর তোমার রিয়াকশন ঠিক এমন থাকবে। আর এই স্নাইপার হ্যাকার বেশিরভাগ কিন্তু সিএস র্যাঙ্ক ম্যাচে পড়ে থাকে, আর এরা খুব ডেঞ্জারাস লেভেলের হয়ে থাকে। কারণ দেখো তোমার হাতের স্কিল কিন্তু অনেক ভালো, বাট তুমি অনেক চেষ্টা করার পরও কিন্তু একটা হ্যাকার তোমার সামনে এসে তোমাকে একটা গুলিতেই মেরে দিয়ে চলে গেল। তোমার হাতের স্কিল অনেক ভালো থাকা সত্ত্বেও, তোমার গেম প্লে স্কিল অনেক ভালো থাকা সত্ত্বেও তুমি ম্যাচটা বুইয়া করতে পারলে না, উল্টা মাইনাস খেয়ে গেলে একটা হ্যাকারের জন্য। তোমার রিয়াকশনটা ঠিক কেমন হবে?
আমি বিশ্বাস করি না।
তো যাই হোক, এই স্নাইপার হ্যাকারটাকে তুমি দশের ভিতরে কত দিবা কমেন্ট বক্সে বলে যেও।
এটা কি ধরনের পাগলামি?
আমি জানি এই হ্যাকারদের নাম্বার দেওয়ার বিষয়টা একটু হাস্যকর হতে পারে, কিন্তু দিয়ে দিও, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন হ্যাকারটা কতটা ডেঞ্জারাস। তো নাম্বার ফোর, নাম্বার ফোরে যে হ্যাকারটি রয়েছে তার নাম হচ্ছে হেডশট হ্যাকার। এই হ্যাকারটির বিষয়ে তেমন কিছুই বলা লাগবে না, কারণ তার নাম শুনেই বোঝা যাচ্ছে সে কি ধরনের হ্যাকার। এই হেডশট হ্যাকারটি যদি পায়ে গুলি করে অটোমেটিক কিন্তু মাথাতে গুলি গিয়ে পড়ে। তো আমার মনে হচ্ছে যে এই হ্যাকারটির বিষয়ে তেমন কিছুই বলা লাগবে না, কারণ এই হেডশট হ্যাকারটি নর্মালি সবাই জানে এন্ড চিনে, এবং কি এই হ্যাকারটিও কিন্তু অনেক ডেঞ্জারাস হয়ে থাকে। তো এই হ্যাকারটির সামনে যদি পড়ো তো ওই হ্যাকারের সামনে থেকে তুমি আর বেঁচে ফিরবে না। তো ওকে, এই হেডশট হ্যাকারকে দশের ভিতরে কত দিবে জাস্ট কমেন্ট বক্সে বলে যাও। তো নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে হ্যাকারটি রয়েছে এই হ্যাকারের নাম হচ্ছে ফ্লাই হ্যাকার। এই হ্যাকারটি কিন্তু অনেক ডেঞ্জারাস, কিন্তু দেখতে পারতেছো সে কিন্তু আকাশে উড়তেছে এন্ড গান চেঞ্জ করতেছে, অটোমেটিক কিন্তু কিল হয়ে যাচ্ছে, সবাই নক ডাউন হয়ে যাচ্ছে, ওরা কিন্তু বুঝতেও পারতেছে না যে ওদেরকে কে মারতেছে। বর্তমানে কিন্তু এই ফ্লাই হ্যাকারকে ম্যাচের ভিতরে তেমন একটা দেখা যায় না, বাট অল ডে প্লেয়ার যারা আছো তারা এই ফ্লাই হ্যাকারকে চিনবে, কারণ আগে বেশিরভাগ ম্যাচেই কিন্তু এই ফ্লাই হ্যাকার পড়ে যেত। তো এই ফ্লাই হ্যাকারকে দশের ভিতরে কত দিবা কমেন্ট বক্সে বলে যেও।
তো নাম্বার টু, নাম্বার টুতে যে হ্যাকারটি রয়েছে তার নাম হচ্ছে auto headshot hacker. Auto headshot hacker বলতে এখানে ওর কোনো কিছুই করা লাগে না, মানে গান চেঞ্জ করা লাগবে না, শুধু দৌড়াবে আর কিল হয়ে যাবে। মানে তুমি যদি ওর লোকেশনের ভিতরে পড়ে যাও অটোমেটিক তুমি কিন্তু কিল হয়ে যাবে, নক হয়ে যাবে। তো দেখতেই পারতেছো কিন্তু কোনো গানও চেঞ্জ করতেছে না, শুধু দৌড়াচ্ছে আর কিল হয়ে যাচ্ছে। তো এই অটো হেডশট হ্যাকারকে দশের ভিতরে কত দিবা কমেন্ট বক্সে বলে যেও। আর এখান থেকে কোন কোন হ্যাকারটি তোমার ম্যাচের ভিতরে পড়েছে তাও কমেন্ট বক্সে বলে যেও। তো চলে আসলাম নাম্বার ওয়ানে। নাম্বার ওয়ান পজিশনে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো তারা কমেন্ট বক্সে ও ডাবল পি লিখে দিও, তাহলে আমি বুঝে যাব যে তুমি এই পর্যন্ত ভিডিওটি দেখেছো। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে যেই হ্যাকারটি রয়েছে ওই হ্যাকারটি কিন্তু অনেক ডেঞ্জারাস। এই হ্যাকারটিকে অটো হেডশট হ্যাকার বলতে পারো, আবার ফ্লাই হ্যাকারও বলতে পারো, কারণ এই হ্যাকারটি মাটিতে ঠিক যেমন আকাশেও ঠিক তেমনই। আর এই হ্যাকারটি ভুল করেও যদি তোমার ম্যাচের ভিতরে পড়ে যায় তাহলে ওই ম্যাচের ভিতরে বুইয়া আনা তো কি ওই ম্যাচের ভিতরে সার্ভাইভ করাও তোমার জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে। দেখতেই পারতেছো ওর লোকেশনের ভিতরে যারা আসতেছে শুধু সে গান চেঞ্জ করতেছে আর অটোমেটিক কিন্তু কিল চলে আসতেছে। ভাই বুঝতেছো নি? আর নিচে যারা মরতেছে তারা কিন্তু বুঝতেই পারতেছে না যে তাদেরকে কে মারতে। তো যাই হোক, এই নাম্বার ওয়ান নাম্বার টপে থাকা হ্যাকারটিকে তুমি দশের ভিতরে কত দিবা কমেন্ট বক্সে বলে যেও, আমি তো দশের ভিতরে দশই দেবো। তো গাইস আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্তই থাক। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন এন্ড সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।